তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো বন্ধুরা, আমার এই ষোলোটা আজকেই চেকিং হবে, সেটা একটু সকাল সকাল জানিয়ে দিচ্ছি আমি। আজকেই চেকিং হবে, কিন্তু সময় হচ্ছে দুপুর দুটো নাগাদ, ঠিক আছে? কারণ কিছু কারণবশত এখন তো বুঝতেই পারছো শীতকালের দিন, তো এই আমার ফোনে আটটা প্রায় বেজে গেল। তো এখনও পর্যন্ত যে সমস্ত ছেলেদেরকে বলেছিলাম আসতে আর কি মালটা লাগানোর জন্য বা চাপানোর জন্য, তারা কেউ এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তাহলে আর কি আমি বলে দেবো যে আমি এগারোটার সময় করব, তো অনেক বন্ধুরা সব বেরিয়ে আসবে, তো সেটা যেন না হয় তার জন্য আমি আর কি আগে থেকে জানিয়ে দিলাম যে দুটোর সময় চেকিং করব, দুটো থেকে আড়াইটার মধ্যে। এখন করতে পারছি না, এদিকে সমস্ত জিনিস রেডি। এটা হচ্ছে ষোলো স্টেবিলাইজার, দেখেই বুঝতে পারছো, কারণ অরেঞ্জ টোটাল কালার সব অরেঞ্জ, এটাও অরেঞ্জ। এটা আজকে রেডি হয়ে যাবে ফুলফিল, রাত্রেবেলা দিকে করে দেবো। আর এটা একটা হচ্ছে পনেরো ইঞ্চির, এটা একটা বারো ইঞ্চির, আলাদা আলাদা সব স্টেবিলাইজার। এটা অরেঞ্জ কালারের এটার। তো বন্ধুরা এটাই বলার ছিল, তো বলে দিলাম ছোটো ভিডিওর মাধ্যমে। তবে মোটামুটি অনেকটা টাইম ধরেই চেকিংটা হবে, দুটোর সময় হবে সেটাও বলে দিচ্ছি, কারণ এখনও পর্যন্ত সব ছেলেপেলে এসে পৌঁছায়নি, এরপর কখন কী হবে তার জন্য আমি করতে পারছি না। মোটামুটি দুটো থেকে আড়াইটার মধ্যে চলে আসবে, যারা যারা টেস্টিং দেখবে দীপ সাউন্ডের পনেরো ইঞ্চি ষোলোর চলে আসবে। বাই।